আপনারা দেখেছেন গতকাল শুরু হয়েছে রাজধানী ঢাকায় কিছু কুলাঙ্গার নাস্তিক বেঈমান, তারা এখনো বাংলার জমিনে নাস্তিক বেঈমানদেরকে প্রমোট করছে। কোন রাম বাম নাস্তিক বেঈমানদের কোন অবস্থাতেই আস্ফলন বাংলার জমিনে আর চলবে না। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, এই 2024-এর গণ অভ্যুত্থানে কোন নাস্তিক, কোন বেঈমানের কোন অবদান নাই। তারা হাসিনার পা চাটা গোলাম। বাংলার জমিনে যারা আলেমদেরকে, ইসলামওয়ালাদেরকে মৌলবাদী বলে গালি দিবে, জুতা পিটা করে বাংলার জমিন থেকে তাদেরকে বের করে দিব। মাহফুজ আলম এই লোকটা নাস্তিকদের পক্ষ নিয়েছে। আমরা তাওহীদি জনতাদেরকে আমাদেরকে গালি দিয়েছে, অবহেলা করেছে। আমরা বলতে চাই, ইসলাম অবহেলা করে হাসিনা টিকতে পারে নাই। ডক্টর ইউনূসকে আজকের mahfil থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, যেই মাহফুজ আলম এদেশের তাওহীদি জনতাদেরকে অবহেলা করলো, অথচ 2024-এ এদেশের হাজার হাজার তাওহীদি জনতা বুকের রক্ত দিয়েছে। 73 জন আলেম কোরআনের হাফেজ 2024-এ বুলেটের আঘাত সহ্য করে বাংলার জমিনে শাহাদত বরণ করে দেশকে নতুন করে স্বাধীন করেছে। এই জমিনে মাহফুজ আলমের মধ্যে একটা নাস্তিকবাদ বাংলার জমিনের উপদেষ্টা মণ্ডলীতে থাকতে পারবে না, ঠিক কিনা বলেন? বাংলার জমিন শতকরা 92 ভাগ মুসলমান বসবাস করে। ইনশাল্লাহ এই জমিনে আমরা স্বপ্ন দেখি আগামীতে একটা কোরআনের বিপ্লব হবে। এই জন্য যদি আলেম ওলামার পক্ষ থেকে ডাক আসে, কারা কারা তৈরি আছো, দল মত নির্বিশেষে কোরআনের জন্য প্রয়োজন হলে মায়ের কাছ থেকে শেষ বিদায় নিব, কোরআনের জন্য প্রয়োজন হলে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে ঝাঁপিয়ে পড়ব, কোরআনের জন্য বুকের তাজা রক্ত দিব, জীবন দিব। কারা কারা তৈরি আছো দুইটা হাত উঁচু করে আল্লাহকে দেখায় দাও। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ, কোটি প্রাণের একই আওয়াজ। খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ, ঠিক কিনা বলো? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান, যাও হিন্দুস্থান। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আজকের mahfil লিল্লাহে তাকবীর। রে মুসলমান যুবক, ও আমার পর্দালের মা, ও মুরব্বী বাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিনে আমাদেরকে পাঠিয়েছেন, আমরা চিরজীবন কেউ থাকতে পারবো না। আজকে আসে আবার দুনিয়ার দিকে একটু তাকাইলে দেখতে পারবেন কত মানুষ। আমি যেই জন্মগ্রহণ করেছি যেই বছরের ভিতরে, ওই বছরে আমার গ্রামে আরো কত মানুষ জন্মগ্রহণ করেছিল, কত মানুষ আজকে জমিন থেকে বিদায় হয়ে গেছে। এখন পর্যন্ত আমি বেঁচে আছি, আর কয়দিন জমিনে থাকবো আমাদের কারো কোনো গ্যারান্টি নাই। এই যে আজকের mahfil গোরস্থানের উদ্দেশ্য mahfil, ওরে আমার কলিজার টুকরা যুবক বন্ধুরা, এ মুরব্বী বাবা, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কোরআন বলেছে, না না না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই পৃথিবী থাকার জায়গা না। আমাকে আপনাকে একদিন না একদিন এই কবরের জগতে যাওয়াই লাগবে। এই পৃথিবীতে কত যুবক সুস্থ শরীর নিয়ে রাস্তায় বের হইছে, হঠাৎ করে বাবার টেলিফোন শুরু হয়ে গেল, এরে বাবা, আপনার কলিজার টুকরা সন্তান রাস্তায় বের হইছিল, ওই সন্তান তো ট্রাকের নিচেই চাপা পড়ে দুনিয়া থেকে বিদায়। খবর আছে না নাই? কত যুবক ভাই ওই রাতের বেলা চোখ বন্ধ করে ঘুমায়, আর জীবনে কোনো দিন চোখ খুলে দেখতে পারে নাই। এই কত খবর এমন আছে আমাদের কাছে রে যুবক, বিবাহ করার জন্য শ্বশুর বাড়ি বরযাত্রী সঙ্গে করে রওনা করেছে, মনের ভিতরে কত আশা, কত স্বপ্ন, শ্বশুর বাড়ি গেল, কত আনন্দ, কত তামাশা হলো। এরপরে যখন শ্বশুর বাড়ি থেকে ওই স্বামী যখন তার বধূকে সঙ্গে করে নিয়ে যখন রওনা করছে, হঠাৎ করে পথের ভিতরে দুর্ঘটনার শিকার। এমনও খবর পেয়েছি, জামাই এবং বধূ সহ গাড়ির ভিতরে 16 জন সদস্য ছিল, একেবারে সবাই জায়গায় ডেট হয়ে গেছে। কোথায় গেল তার আশা, কোথায় ভালোবাসা, কোথায় তার স্বপ্ন? দুনিয়া থেকে বিদায়। ওই কবর আমাকে তোমাকে হাত ছানি দিয়ে প্রতিদিন ডাকে আর বলে, এরে দুনিয়ার বান্দার দল, আজকে তুমি জমিনের উপরে কত তামাশা করো, কত রং করো, কত হালাল খাও, সুদ খাও, আর একজনের সম্পদ তুমি ধোঁকা দিয়ে খেয়ে নাও, আবার তুমি কত মালের ভিতরে ব্যবসা করছো, মানুষকে ঠকা দিছো, কিন্তু না না না, এই কবরের ভিতরে আসলে পরে তুমি সব বুঝতে পারবে। কবর সেই দিন তোমাকে সব আল্লাহর কাছে তোমার বিরুদ্ধে নালিশ করবে। যেই ঘরের ভিতরে এত সুন্দর করে রং করলাম, যেই ঘরটাকে এত সুন্দর করে সাজাইলাম, কত সাধের আমার ঘরটা, কত সাধের আমার বাড়িটা। একটু চিন্তা করে দেখো রে যুবক, ওই ঘরের ভিতরে আমার তোমার যদি মৃত্যু হয়, আল্লাহর কসম করে বলি, ওই ঘরের ভিতর থেকে সকলে আমাকে টানতে টানতে বের করে নিবে। ঠিক কিনা বলেন? আমার লাশটা টানতে টানতে ঘর থেকে বের করবে, আর জীবনে কোনোদিন আমারে ঘরে ঢুকাবে? ছেলে পিছনে পিছনে কাঁদবে, মেয়ে কাঁদবে, আব্বু আব্বু বলে কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে। বিবি কাঁদতে কাঁদতে জমিনের উপরে বেহুশ হয়ে পড়ে থাকবে, মা কাঁদতে কাঁদতে পাগলনি হয়ে যাবে, বাবা বুকে থাপড়ায় থাপড়ায় কাঁদবে। কিন্তু আমার লাশটা যখন কবরে নিয়ে যাই, আমার কবরে কেউ আমার সাথী হবে না। জোরে বলেন ঠিক কিনা? কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান?